Good morning viewers, নতুন একটা সকাল, আবারও নতুন একটা ভিডিও নিয়ে শুরু করতে চলেছি। ভিডিওর শুরুতেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। তো আজকের দিনটা কেমনভাবে কাটাবো সেই পুরো গোটা দিনটার ভ্লগ আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। সকালে একটা জায়গায় যাব, সেই জায়গাটা আপনাদের দেখাবো, ভালোই লাগবে আশা করি আপনাদেরও। তো সেখানে আমি আর আমার ভাই দুজন মিলে যাব। হ্যাপি নিউ ইয়ার বলে দে।
Happy new year.
তো চলুন যেতে যেতে আবার দেখাবো আপনাদের কোথায় যাচ্ছি, কি দেখাচ্ছি, দেখাবো আপনাদেরকে সব কিছুই। তো থাকুন আমাদের সাথে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো এগোনো যাক। আমরা দুজনে বেরিয়ে পেরেছি। শীতকালের সকাল, তাই ভাবলাম যেই জায়গাটা যাচ্ছি হেঁটে হেঁটে যেতেই ভাল লাগে, তো হেঁটে হেঁটেই যাচ্ছি, বেশি দূরে না, বাড়ি থেকে কাছেই। তো চলুন, এসেই গেছি প্রায় কাছাকাছি, গিয়ে দেখাবো জায়গাটা। আপনাদেরও আশা করি ভালো লাগবে শীতের এরকম সকালে ওরকম একটা জায়গায়। তো হাঁটতে থাকি, আবার ওইখানে পৌঁছে আবার দেখাবো। তো আমরা প্রায় পৌঁছেই গেছি, আর একটুখানি হাঁটলেই জায়গাটায় চলে যাব। দেখতে পাচ্ছেন ইটভাটা, জল দেখে আশা করি বুঝতেই পারছেন কোথায় এসছি। জায়গাটা আমার খুবই ভাল লাগে, মাঝে সাঝে এখানে এসে বসে থাকি এইরকম জায়গায়। এখানে বললে ভুল হবে, এইরকমই জায়গায় এসে বসে থাকতে, সময় কাটাতে বেশ ভাল লাগে। তো আজকে ভাবলাম আপনাদেরও একটু দেখাই। তো ফাইনালি আমরা দুজন চলে এসেছি সেই স্থানে যেখানের কথা আপনাদেরকে বলছিলাম। জায়গাটাকে বলে ছ মন্দির ঘাট, আমাদের বাঁশবেড়িয়াতেই। তো আসুন এই মন্দিরটা আপনাদের এবার ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে ছখানা শিব মন্দির আছে, তাছাড়াও আরও অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, মন্দির রয়েছে, সেগুলোই একে একে আপনাদের এবার ঘুরে দেখাচ্ছি। ঢোকার মুখে আপনারা ডান হাতে দেখতে পাবেন গণেশের মন্দির। চলুন আপনাদের দেখাই।
তো এই হচ্ছে এই ছয় মন্দির, শিব মন্দির। আর শিব মন্দির তার সামনে নন্দী থাকবে না তা হয় না, সামনে এই সুন্দর নন্দী মূর্তিটি রয়েছে। নন্দীদেবের সামনেই এই ছয় শিব মন্দির, গঙ্গার তীরে এরকম ছয় শিব মন্দির খুবই দর্শনীয় এবং একটা মনোরম পরিবেশ এখানে, শান্ত স্নিগ্ধ পরিবেশ। তো চলুন এই ছয় শিব মন্দির এবার আপনাদেরকে সামনে থেকে দেখাই। এই হচ্ছে মন্দিরের ভেতরকার শিবলিঙ্গ। এটা হচ্ছে দ্বিতীয় মন্দির। আপনারা যদি লক্ষ্য করে থাকেন, এই ছটা মন্দিরের দরজার উপরে ছখানা আলাদা আলাদা সিম্বল রয়েছে। এখানকার পুরোহিত মশাইয়ের থেকে জানতে পারলাম মন্দিরটি প্রায় তিনশো বছরের কাছাকাছি পুরনো। এখানে আর একটা জিনিস দেখতে পারবেন, প্রায় সেই সময়কার অতি প্রাচীন একটি বটবৃক্ষ। গাছটি দেখলেই বুঝতে পারবেন এটিও প্রায় সেই সময়কারই বলতে পারেন।
সেই বটবৃক্ষের নিচে লোকনাথ বাবার একটি মন্দির রয়েছে। হুম এখানে পুজো চলছে। বছরের প্রথম দিনটা অনেকেই মন্দিরে এসে পুজো দিয়ে নিজেদের দিনটাকে শুরু করতে চাইছে বা বছরটাকে শুরু করতে চাইছে। তো অনেক ভক্তই এখানে এসে পুজো দিচ্ছেন। খুবই শান্ত স্নিগ্ধ একটা মনোরম পরিবেশ। বারবার আপনাদের বলছি, আসলে আপনাদেরও মনটা বেশ ভালো হয়ে যাবে এরকম পরিবেশে। এখানে বেশ গাছ, গাছের তলাগুলো সুন্দর বাঁধানো রয়েছে। এখানে এসেও আপনারা বসে কিছুটা সময় কাটাতে পারবেন এই পরিবেশে, গঙ্গার তীরে এরকম মন্দিরের মধ্যে এক মনোরম পরিবেশে। সামনেই গঙ্গা, গঙ্গা দিয়ে সুন্দর ফুরফুরে বাতাস বইছে। আপনারা যারা এইরকম পরিবেশ পছন্দ করেন তাহলে আপনারা আসতেই পারেন এইখানে বাঁশবেড়িয়ায় ছমন্দির ঘাট বললেই নিয়ে আসবে বাঁশবেড়িয়া স্টেশন থেকে, হুগলি জেলার বাঁশবেড়িয়া।
এই বটবৃক্ষটা আপনাদের একটু দূর থেকে দেখাই। দেখতে পাচ্ছেন চারিদিক থেকে গাছের কীরকম ঝুড়ি বেরিয়েছে। বছরের শুরুটা এরকম একটা জায়গা থেকে শুরু হলো, বেশ ভালোই লাগছে। সামনেও কিছু জায়গা রয়েছে, এখানেও ভক্তরা এসে বসে এই পরিবেশের সৌন্দর্য অনুভব। এখানে কিছু জায়গা রয়েছে বসার, তো ভক্তরা এসে এখানে কিছুটা সময় গঙ্গার শোভা উপভোগ করতে পারে। তার সাথে গঙ্গার হাওয়া রয়েছে। সামনে রয়েছে শ্রী শ্রী ঈশানী মায়ের মন্দির, এখানে পুরোহিত মশাই পুজো করছেন। চলুন আপনাদের একটু সামনে থেকে দেখাই। ঠাকুর মশাইয়ের কাছ থেকে জানতে পেরেছি এখানে অনেক নামকরা সাধকরাও এসেছিলেন। রাম ঠাকুর এখানে এসেছিলেন, উনি এখানে ছিলেন, এটাও জানতে পারলাম। এখানে রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে, সুন্দর তুলসী মঞ্চ। আর এই হচ্ছে শ্রী শ্রী ঈশানী মায়ের মন্দির, এখানে পুজো চলছে।
স্থিত উদ্দলিঙ্গ মহাদেব চন্দ্রচূড় সদা শিব ধ্যায়ে চ পরমানন্দ দেব বাহন মুক্ত মম। ওম হে সদা শিব মহাবেদ পদ্মাসনায় নমঃ। ওম সদা শিবায় নমঃ। রূপ দীপং সদা শিবায় নমঃ। সত্যন্তরগন্ধ পুষ্পং সদা শিবায় নমঃ। নিত্যং নিত্যং সদা শিবায় নমঃ। ওম সদা শিবায় নমঃ। নমঃ শিবায়। এত ধূপ দীপং অস্ত ভৈরবায় নমঃ। অচন্দনগন্ধ পুষ্পং অস্ত ভৈরবায় নমঃ। নৈবেদ্যং নিত্যং কল্পং অস্ত ভৈরবায় নমঃ। হস্তং ভৈরবায় নমঃ। ওম রুরু ভৈরবায় নমঃ। ওম চণ্ড ভৈরবায় নমঃ। করুৎ ভৈরবায় নমঃ। মত্ত ভৈরবায় নমঃ। কপালি ভৈরবায় নমঃ। ভীষণ ভৈরবায় নমঃ। শঙ্কর ভৈরবায় নমঃ। ওম অস্ত ভৈরবায়
পুরোহিত মশাইয়ের কাছ থেকে জানতে পারলাম এই ঈশানী মায়ের মন্দিরটি স্বপ্নাদেশে পাওয়া, এটি মাটির নিচ থেকে পাওয়া গেছে, এটি তারাপীঠ থেকে আনা হয়েছে। ওখানে ছিল, ওখান থেকে এখানে এনে তারপরে মন্দির করে এখানে ঈশানী মাকে পুজো করা হয়।
তো আর একবার আপনাদের এখান থেকে গঙ্গার সৌন্দর্য দেখাই। তো এটা দেখাই। এখানে মন্দির কর্তৃপক্ষ কুকুরদের জল খাওয়ার জন্য একটা জায়গা ব্যবস্থা করেছেন। এখানে তারা একটা পাত্রের মধ্যে জল রেখে দেন, কুকুররা এসে খায়। সত্যি একটা মানবিক দৃশ্য আজকে চোখে পড়লো এখানে। ঈশানী মায়ের মন্দিরে ঈশানী মায়ের মন্দিরে ঢোকার আগে বাঁ হাতেই চোখে পড়বে হনুমানজি আর মনসা মায়ের মন্দির, দুজনেই একই মন্দিরে রয়েছেন। ছিল আমাদের ছ মন্দির ঘাটের মন্দির পরিদর্শন। এবার আমরা এখান থেকে বেরিয়ে একটু গঙ্গার ঘাটের দিকে যাব, ওইখানের স্বভাব আপনাদের একটু দেখাবো ভিডিওটায়। তো চলুন গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন দুদিকে জল, মাঝখান থেকে একটা সরু রাস্তা চলে গেছে, রাস্তার দুধারে গাছের সারি। তো আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এই হচ্ছে মন্দিরটা, একবার বাইরে থেকে দেখাচ্ছি। আপনারাও চাইলে আসতেই পারেন, খুব ভালো লাগবে, এটুকু আপনি আপনাদেরকে বলতে পারি। এরকম শান্ত পরিবেশে এত সুন্দর মন্দির, খুব ভালো লাগবে। আপনারাও আসুন, এসে পুজো দিন, ঘুরে যান ছ মন্দির ঘাট, ছটা শিবের মন্দির দর্শন করুন। তার সাথে ঈশানী মা, অনেক দেবদেবী আরও রয়েছেন, তাদেরও একবার দেখে যান, খুব ভালো লাগবে আশা করছি। তো আমরা প্রায় পৌঁছে গেছি গঙ্গার ঘাটে। দেখতেই পাচ্ছেন এখানে এক জেলে ভাই মাছ ধরছে। তো এগিয়ে যাই। তো এই হচ্ছে গঙ্গার তীর, আপনাদের একটু দেখাচ্ছি। হ্যাঁ, ওই যে সামনে চড়া দেখতে পাচ্ছেন, এখান থেকে চড়াও দেখা যায়। তো এই ছিল গঙ্গার পাড়ের কিছু দৃশ্য। তো চলুন, হয়ে গেল, এবার বাড়ির দিকে এগোনো যাক। ফার্স্ট জানুয়ারি সকালের একটা সুন্দর ভ্লগ, ছমন্দির ঘাট ঘুরে দেখালাম, তারপরে গঙ্গার পাড় দেখালাম। খুবই শান্তির দুটোই জায়গা। তো আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকবে না, ভালো লেগেছে হয়তো, এরকম যারা এরকম পরিবেশ ভালোবাসেন। তো যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা এখানে আসবেন, ছমন্দির ঘাট ঘুরে যাবেন, মন্দির দেখে যাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এখানে আসলে। বাঁশবেড়িয়া স্টেশনে নেমে ছমন্দির ঘাট বললেই আপনাদেরকে নিয়ে আসবে টোটো অটো। তো অবশ্যই আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এই ছিল আজকের video. Thank you for watching. তো এখান থেকে ফেরার পথে কাঠবিড়ালি দেখতে পেয়েছি, সেটাই খুঁজছি কোথায় গেল, এখন দেখাই যায় না সচরাচর, যা লুকিয়ে পড়েছে।